গরম। এই খালে, এই কি হলো এটা?
কি হলো?
ওকে, ও তোমার দিকে তাকালো কেন?
ওকে আমি কি জানি, আমার দিকে কেন তাকাইছে?
অবশ্যই তুমি জানো। তোমার সাথে কি যোগাযোগ বলো? তোমরা কি মেসেঞ্জারে অ্যাড হইছো?
না, আরে আমি তো চিনি না।
ইনস্টাগ্রামে কথা বলো, ফোনে কথা বলো?
আরে ফোনে কেন কথা বলবো, আমি চিনি না ওকে।
অবশ্যই ফোনে কথা বলো। তোমার দিকে কেন তাকালো? তুমি চেনো না কেন? এই যে এটা কি পরছো? এত টাইট কেন?
কি পড়ছি কামিজ?
তোমার ওড়না কোথায়? কামিজ কিনছো, ওড়না দেয় নাই তোমার দোকান থেকে?
ছোপ
আজব, এই কাপড়ের জন্যই তো তাকায়। বুড়ো কাটা একটা ছেলে দেখে মনে হয় R15 চালায়।
আর R15 চালায়, তুমি কি হয়ে জানো?
আমি জান। এই আবার তাকাইলা কেন ওদিকে?
তো তুমি তো বলো R15 চালায়।
R15 চালায় বলছি, তোমার দিকে তাকাইলা কেন? আমি বলছি ওর দিকে তাকাইতে?
তো R15
আমি বলছি আমি তোমার বয়ফ্রেন্ড না? আমাকে তোমার ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ, আমার সাথে প্রেম করো না? তো তুমি আমার দিকে না তাকালে, তুমি ওর দিকে না তাকাইলা, আবার তাকাইতেছো তুমি।
আমি তাকাই নেই।
তুমি তাকাইছো, তুমি একটা ফালতু মেয়ে, ফালতু একটা মেয়ে। তুমি ভুরু কাটা ছেলের দিকে তাকাও, আমি ভুরু কেটে ঘুরবো এখন? আমি অন্য মেয়েদের দিকে তাকাবো ভুরু কেটে?
এখন কিন্তু বেশি করতেছো।
একদম বেশি করতেছি না, তুমি বেশি করে ফেলছো।
আমি তাকাইছি, ভালো করছি, 100 বার তাকাবো।
একশোবার তাকাবি না? একশোবার তাকাবি? একশোবার তোর সাথে ব্রেকআপ।
কি বললা?
একটা উল্টো হাতের দিতাম, কিন্তু তুই মেয়ে দেখে তোরে দিলাম না। তোর সাথে ব্রেকআপ 100% শিওর।
শিওর তুমি? মাহিন, আজব, কি করলাম আমি? হ্যালো, আরে কি হয়েছে তোমার, কাঁদতেছো কেন?
তুমি ওই ছেলের দিকে কেন তাকাইছো? তুমি তো আমার দিকে তাকাইতে পারতা। তুমি আমার দিকে না তাকাই ওই ছেলের দিকে কেন তাকাইছো? আমি কি কম সুন্দর? আমি বারবার না করলাম ওইদিকে তাকাও না, তারপর তুমি ওইদিকে তাকাইছো। আমি এখান থেকে ব্রেকআপ করে চলে আসলাম, কই তুমি তো আমাকে আটকাইলে না, কই তুমি তো আমাকে একটাবার ফোন দিলে না, ফোনটা তো আমিই তোমাকে দিলাম। আমি বুঝে গেছি, বুঝছো, তুমি আমাকে একদম ভালোবাসো না, তোমার আমাকে একদম ভালো লাগে না, তোমার অন্য ছেলেদেরকে ভালো লাগে। শোনো, আমার কি মনে হয়, আমার মনে হয় যে কখনো যদি তোমার লাইফে একটা সুন্দর ছেলে চলে আসে, আমার থেকেও বেশি সুন্দর, তুমি আমাকে ছেড়ে দিবা।
আচ্ছা তুমি আমার কথা শোনো বাবু, রাস্তাঘাটে চলতে গেলে তো কত মানুষের দিকেই চোখ যায়।
না, রাস্তায় কেন চোখ যাবে? সরকার এত টাকা খরচ করে রাস্তা বানাইছে কি চোখ যাওয়ার জন্য? রাস্তা দিয়ে গাড়ি যাবে, অন্য কোনো ছেলের দিকে চোখ যাবে না, চোখ গেলে শুধু আমার দিকে যাবে। তোমার সাথে আমার ব্রেকআপ, ব্রেকআপ।
আচ্ছা আমি সরি, আমি আর কখনো তাকাবো না কোনো ছেলের দিকে। এই যে কান ধরতেছি,
আচ্ছা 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 ঠিক আছে, এখন থেকে তুমি আর কখনো অন্য কোনো ছেলের দিকে তাকাবে না, প্রমিস?
প্রমিস, আমি আর অন্য কোনো ছেলের দিকে তাকাবোই না।
আচ্ছা বাবু, আম্মু খাইতে লাগতেছে, যাই আমি।
কি? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে আমাকে সত্যি একটা কথা করে বলো তো, আমার কসম দিয়ে বলো তো, তোমাকে কি আসলে তোমার আম্মু ডাকছে নাকি অন্য কোনো ছেলে ফোন দিছে? স্ক্রিন শেয়ার করবো একটু?
আচ্ছা এটা কোনো কথা? হ্যাঁ, তোমাকে বিলিভ করো না? তুমি কয়েকদিন যাবত কিরকম বিহেভ করতেছো আমার সাথে?
না, আমি তো মজা করতেছিলাম তোমার সাথে, তুমি মজাও বোঝো না ইদানিং আমার।
ওকে, তাহলে আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও একটু পেট ভরে খেও। হ্যাঁ, প্রথমবার যখন মুখে খাবার দিবা আমার নামটা নিও, ঠিক আছে? দিবা না ভাই?
কি বুঝলি? তোর ভাবি আমার কিন্তু অনেক ভালোবাসে, মানে she loves me a lot.